সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত পাঁচজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার Mahestala পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়ার একটি আবাসনে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শনিবার সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাঁচের জানলা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্ততপক্ষে পাঁচজন আহত হয়েছেন।
এসির থেকে আগুন ধরে আসছে। আমি উপরতলা থেকে আমাদের বিল্ডিং থেকে দেখছি। দেখার পরে আমি নিচে নামলাম। আমি পুজো করতে করতে নিচে নেমে গিয়ে সবাই ছেলেদের বলছি, ওরে তোরা দমকলকে আগে ফোন কর, নাহলে যদি আমাদের বিল্ডিং এইগুলো তো আমাদের সমস্ত সব বিল্ডিং, আমার ভাসুরদের, আমাদের যদি আমাদের ক্ষতি হয় আমরা কোথায় যাব? তখন এরম বলতে বলতেই একটা দাম করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে ধোঁয়া এলো একটা, ধোঁয়ার পরে ইট ঝরঝর করে আমাদের গায়ে মাথায় ভর্তি হয়ে গেল। আরও দু একজন দাঁড়িয়ে ছিল, তারা দৌড়েছে, ইয়াং ছেলে, তারা দৌড়ে চলে গিয়ে, আমি আর দৌড়তে পারিনি, ওখানে পড়েই গেলাম। পড়ে গিয়ে কোনো রকম উঠেছি, তখন আমার পিঠে মাথা কেটে গিয়েছে দু তিন জায়গায়, স্টিচ পড়েছে, এখানে স্টিচ পড়েছে দুটো, তারপর এখানে পুড়ে গিয়েছে, এই ইট পিঠেতে লেগেছে।
ঘটনাস্থলে আসে দমকলের তিনটি ইঞ্জিন। দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
gas cilinder ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইনজিওর্ড হয়েছে।
কতগুলো ইট দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে?
উপরে দুটোই সিলিন্ডার, একটা বাস্ট হয়েছে, একটাই রয়েছে।
সবাই বলছিল দু দুটো বিস্ফোরণ হয়েছে।
না, একটা হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনি আহত হয়েছে কতজন কি জানেন?
এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে, চারজন পুরুষ।
আহতদের behala র বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীর প্রায় অনেকাংশেই ঝলসে গিয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর। শেখ এরশাদ এবং সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.